হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Depression বা হতাশার সমস্যা এখন মহামারীর মতন। এই ডিপ্রেশনে যারা ভুগছেন আমরা দেখি তারা অনেকে এই ট্রিটমেন্টে আসতে চান না। এবার এই ট্রিটমেন্টে তারা কেন আসতে চান না তার বেশ কিছু কারণ আমি অবজার্ভ করেছি। প্রথম কারণ দেখা যায় যে রোগটা নিজেই, এই ডিপ্রেশনে যারা ভুগছেন তাদের সব কিছুতে নেগেটিভ থটস আছে, সব কিছুতেই তার মনে হয় এটা হবে না, পারবো না, যাবো না, সব কিছুতে একটা না বা এই নেগেটিভ থটস সব কিছুতেই আসছে। এই রোগের জন্য তার সব কিছুতে নেগেটিভ থটস আসছে। সিমিলারলি তার ট্রিটমেন্টের বিষয়েও সেম সিমিলারলি সে ভাবছে যে এই ট্রিটমেন্ট করিয়ে কোনো লাভ নেই, ফালতু ফালতু অনেক খরচ হবে, অনেক সময় নষ্ট হবে, পুরোটাই সবটাই জলে যাবে, এটা ফালতু ব্যাপার। এই এই যে নেগেটিভ থটস তার মনে সব কিছু নিয়ে আসছে, এই ট্রিটমেন্টের বিষয়ে নেগেটিভ থটস এসে দেখা যায় যে তিনি ট্রিটমেন্ট করাতে যেতে চান না। সেকেন্ড কারণ আমি দেখেছি যে তিনি যদি বা ভাবছেন যে তিনি যখন বুঝছেন যে এটা আমার সত্যিই আমার শরীরের খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, শরীর এবং মনের, আমার ট্রিটমেন্ট দরকার, তবু তার আশপাশের তার যে পরিবেশ থেকে পাওয়া শিক্ষা, যে মিথসগুলো মানসিক রোগের চিকিৎসা সম্পর্কে আছে, সেই মিথগুলো বা সেই ভ্রান্ত ধারণাগুলো তাকে ট্রিটমেন্ট করতে দেয় না। যেমন ডিপ্রেশনের ওষুধ খেলে সারা জীবন ওষুধ খেতে হবে, বা ডিপ্রেশনের ওষুধ শুধু ঘুম পাড়িয়ে রাখার ওষুধ, শুধু মানুষটি ঘুমিয়ে থাকবে আর কিছু করতে পারবে না, বা ডিপ্রেশনের ওষুধে প্রচুর সাইড এফেক্ট হয়, এই ওষুধে লিভার, কিডনি, হার্ট সব খারাপ হয়ে যেতে পারে। এরকম প্রচুর ভুল ধারণা মানুষের মধ্যে আছে। বা অনেকে ভাবে যে একবার খেলে আর কখনো ছাড়তে পারবো না, নেশার মতন হয়ে যাবে, ওই নেশার মধ্যে একবার ঢুকলে ওই নেশা থেকে বেরোতে পারবে না। এইরকম বহু রকম ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে আছে। সুতরাং যে মানুষটি ডিপ্রেশনে আছে তিনি যদিও বা রাজি হন যে আমি ট্রিটমেন্ট করানোর চেষ্টা করি, তখন দেখা যায় এইসব মিথস বা ভুল ধারণাগুলোর জন্য তিনি আর ট্রিটমেন্ট করাতে যেতে চান না। সত্যিটা হলো যে এরকম একদমই নয়। ডিপ্রেশন সঠিকভাবে যদি ট্রিটমেন্ট করা যায় বেশিরভাগ ক্ষেত্রে ছ থেকে ন মাসের মধ্যে তিনি একদম সুস্থ হয়ে যান এবং এক থেকে দু মাসের মধ্যে সমস্ত সিমটমস কন্ট্রোল এসে যায়। বেশিরভাগ ক্ষেত্রে তো আমরা দেখি দ্বিতীয়বারই যখন পেশেন্ট আমাদেরকে দু সপ্তাহ পরে দেখাতে আসেন তখনই সব সিমটমস আর প্রায় কন্ট্রোলে চলে আসে, অনেকের ক্ষেত্রে এক মাসও লাগে। সুতরাং এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে এসে আমাদেরকে ট্রিটমেন্টের জন্য আসতে হবে। থার্ড কারণে দেখা যায় যে মানুষ ভাবেন এই তো আমার চাকরিটা চলে গেল তার জন্য আমার এই ডিপ্রেশন হয়েছে বা তার জন্য আমার এই হতাশা, বা অনেকে ভাবে আমার তো ওয়াইফের সাথে ঝামেলা হয়েছে বা সেপারেট হয়ে গেছি বা ডিভোর্স হয়ে গেছে তার জন্য আমার এই ঝামেলা, বা বাড়ি কোনো রিলেটিভ কেউ মারা গেছে, কারোর মা মারা গেছে বা কারোর বাচ্চা মারা গেছে তার জন্য তার ডিপ্রেশন, তাহলে আমার তো এই কারণে ডিপ্রেশন হয়েছে, তাহলে এখানে ওষুধ কি করবে? এরকম আবার ওষুধ হয় নাকি যে আমার বাচ্চা মারা গেল তার জন্য আমার মন খারাপ হচ্ছে সেটা আমাকে ওষুধ দিয়ে সারিয়ে দেবে? এর উত্তরটা হলো যে আপনার একটা সিগনিফিক্যান্ট ঘটনা আপনার লাইফে যখন ঘটছে, যদি আপনি ডিপ্রেশন যদি আপনার মধ্যে ডেভেলপ করে, যদি আপনার হতাশার রোগ আপনার মধ্যে এসে যায়, তখন দেখা যায় আপনার যে মন খারাপটা হয়েছিল সেটা মাল্টিপ্লাই করে, প্রায় দশ গুণ বেড়ে যায়। আপনার এমনি বাচ্চা মারা যাওয়ার জন্য যে মন খারাপটা হয় বা কোনো সমস্যায় পড়ে বা জব চলে যাওয়ার যে উদাহরণটা আমি দিলাম তার জন্য যে মন খারাপটা হয়, তিনি যখন ডিপ্রেশনের রোগে পড়ছেন তখন দেখা যাচ্ছে সেই মন খারাপটা আরও দশ গুণ বেশি, এবং তার সাথে সাথে অন্যান্য সিমটমসগুলো হয়, যেমন ভুলে যাওয়ার সমস্যা বা শরীর প্রচণ্ড দুর্বল লাগে, ল্যাথার্জিক লাগে, ভালো লাগছে না, তার আগে যে কাজগুলো করে ভালো লাগতো কোনোটা ইচ্ছা করে না, তার খিদে কমে যায়, তার ঘুম কমে যায়, এরকম বিভিন্ন অ্যাসোসিয়েটেড সিমটমসগুলো থাকে। সুতরাং একটা নির্দিষ্ট কারণের পর আপনার ডিপ্রেশন আসতে পারে। সব মানুষের ক্ষেত্রে আসে না, কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে আসতে পারে। যদি তার ডিপ্রেশন আসে তখন তার প্রপার ট্রিটমেন্ট নিতে হবে, প্রপার অ্যাসেসমেন্ট করিয়ে ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট নিতে হবে। এর চতুর্থ কারণ হিসেবে আমি যেটা দেখেছি বা অবজার্ভ করেছি যে যিনি এই সমস্যায় ভুগছেন তিনি ভাবছেন যে আমি বোধহয় খুব অলস হয়ে গেছি, আমি বোধহয় ওই জন্যই শক্তি পাচ্ছি না, বা আমার মন থেকে ইচ্ছা চলে গেছে, আমি চেষ্টা করছি না সেই জন্য আমি পারছি না, বা আমি হয়তো নাটক করছি। নিজের সাথে নিজে কনফিউজড হয়ে যান যে তিনি আদৌ কোনো রোগের মধ্যে আছেন। যেহেতু ডিপ্রেশন কোনো রিপোর্টে ধরা পড়ে না, কিন্তু নিজের থেকে অ্যাসেস করতে অনেকটা দেরি হয়ে যায়, বা আশপাশে বাড়ির লোক অনেক সময় মনে করেন হ্যাঁ ওর তো ডিপ্রেশন, ওর তো হতাশার সমস্যায় ভুগছে, ওর ট্রিটমেন্ট দরকার, কিন্তু ও ট্রিটমেন্টে যেতে চাইছে না। এই যে সেলফ ডাউটটা হয় যে আদৌ এটা রোগ না রোগ নয়, এটাতে দেখা যায় যে পেশেন্ট আরও ট্রিটমেন্ট করতে চান না, তিনি ভাবেন আমি নিজে থেকেই চেষ্টা করি। নিজে থেকে চেষ্টা করতে গিয়ে যেটা দেখা যায় আরও বিভিন্ন রকম কমপ্লিকেশনস তার ডেভেলপ করে। এর পঞ্চম কারণ হিসেবে দেখা যায় তার যে বাড়ির লোক আছে, তার ফ্রেন্ডস আর রিলেটিভস যারা আছে, তাদের অজ্ঞতাবশতভাবে তারা ভুল করে বসেন যে তারাই পেশেন্টকে বলেন তুই নিজে চেষ্টা কর, তুই সকালবেলা উঠে হাঁট তিরিশ মিনিট করে, তুই ভালো ভালো খাবার খা, তুই নিজে চেষ্টা কর, নিজে ঠিক বেরিয়ে আসতে পারবি। এরকম মনের জোর দেওয়া কথা আমরা অনেকেই বলি, কিন্তু যিনি ক্লিনিক্যাল ডিপ্রেশনে ভুগছেন, যার রোগ হয়ে গেছে একবার, তিনি কিন্তু এই বাড়ির লোকের মোটিভেশন বা এই ভালো খাবার বা লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন না। যতক্ষণ না তিনি কোনো হেল্প নিচ্ছেন, কোনো থেরাপিস্ট, কোনো সাইকিয়াট্রিস্টের হেল্প নিচ্ছেন, ততক্ষণ তিনি সেই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবেন না, বরং হিতে বিপরীত হবে, আরও তার বিভিন্ন কমপ্লিকেশনে তিনি জড়িয়ে পড়বেন। সুতরাং উপরে কয়েকটা কারণে আমরা দেখলাম যে একজন মানুষ তিনি ডিপ্রেশনে পড়া সত্ত্বেও তিনি ট্রিটমেন্টে যেতে চান না, তার যে কারণগুলো। এবং আমরা চেষ্টা করব যে আমরা ডিপ্রেশনটা ভালোভাবে শিখবো, ডিপ্রেশন সম্পর্কে জানবো। এটা আমাদের প্রত্যেকটা মানুষের এখন বেসিক নেসেসিটি হয়ে গেছে, তার ব্রেনকে ঠিক রাখা এবং ডিপ্রেশন অ্যাংজাইটি থেকে ঠিক রাখা, ডিপ্রেশন অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসা খুব কমন একটি সমস্যা, আজকের দিনে প্রায় ঘরে ঘরে সমস্যা। সুতরাং ডিপ্রেশনটা আমাদেরকে ভালোভাবে শিখতে হবে। এই ডিপ্রেশন কখন হয়, কিভাবে হয়, কি তার সিমটমস হয়, এই বিষয়ে আমার বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন বা তার থেকে শিখতে পারেন। বা ডিপ্রেশনের ট্রিটমেন্টে কি কি বাধা আসতে পারে, বা মহিলারা কেন ডিপ্রেশনে বেশি ভুগছেন, এরকম বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আছে, সেগুলো আপনারা দেখে শিখুন। এবং যদি সেই সমস্যায় পড়েন বা মনে হচ্ছে যে আমি আমার বাড়ির লোকটি বা আমার পাশের বাড়ির লোকটি এই ধরনের সমস্যায় ভুগছে, তাহলে সত্ত্বেও তাকে বলুন, তার নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট যেই বসুন না কেন, নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট দেখিয়ে অ্যাটলিস্ট অ্যাসেসমেন্টটা হোক যে এটা কোনো রোগ না রোগ নয়। অ্যাসেসমেন্টের পর ডাক্তারবাবু যদি বলেন যে হ্যাঁ এটা একটি ClinicalDepression, তাহলে তার প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। বা যদি ডাক্তারবাবু মনে করেন যে না এখানে ওষুধ দরকার নেই, থেরাপিস্টকে রেফার করলে হয়ে যাবে, সাইকোলজিস্ট দেখলেই সাইকোলজিস্ট দেখিয়ে কাউন্সিলিং করে বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি করে যদি তিনি ঠিক হয়ে যান ভালো, নাহলে একটু ওষুধ লাগলে ওষুধ খেতে হবে। যদি একটু লং টার্ম ট্রিটমেন্ট লাগে ছ থেকে ন মাস, তাহলে যেন আমরা ট্রিটমেন্টটি নিই। ট্রিটমেন্টটি আমাদের নিতে হবে, নিয়ে এর থেকে সুস্থ হতে হবে। না ডিপ্রেশন যদি আমরা ফেলে রাখি তাহলে এর বিভিন্ন ভয়ানক পরিণতি হতে পারে, যেমন তার সুইসাইডাল আইডিয়েশন এসে যেতে পারে, বা তিনি আত্মহত্যা করে নিতে পারেন, বা তার বিভিন্ন শারীরিক রোগ এসে যেতে পারে, তার প্রেশারের সমস্যা এসে যেতে পারে, হাইপারটেনশন হতে পারে, তার সুগারের সমস্যা এসে যেতে পারে, তার ট্রাইগ্লিসারাইড লেভেল রক্তে যে লিপিড প্রোফাইল তার অল্টার্ড হয়ে যেতে পারে। এরকম বিভিন্ন রকম কমপ্লিকেশন তার মধ্যে দেখা দিতে পারে। সুতরাং ডিপ্রেশন যদি হয় আমরা ফেলে রাখবো না, আমরা চেষ্টা করবো সত্বর ট্রিটমেন্ট নেওয়া। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক করুন, আমার চ্যানেল মনে কথাকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। Thank you so much.